সারাদিন কিছু করেন না আপনি তো নিজে একটু বানায় নিতে পারেন না তা বাদ বাদ দিয়ে সারাদিন একটার পর একটা পর একটা এটা দাও এটা দাও এটা দাও এটা দাও চাই কি থাকেন আই তুমি চুপ করো আর আরে করো না তো এই আমি না আমার স্বর্ণের আংটিটা ড্রেসিং টেবিলের উপর খুলে রাখছিলাম এখন না খুঁজে পেতেছ না তুমি কি দেখছো না তো আমি তো দেখি নাই তুমি হারাই ফেলছো হারাইবো আবার কেমনে বুঝছিলাম না তো তুমি কি দেখছো এই যে কতদিন ধরা তাবিজ টাই না দিছি তোমারে হ্যাঁ এক মাসের উপরে হইলো এখনো পর্যন্ত কোনো পেরেশানি তো দূর হইলো না উল্টা একটার পর একটা লেগেই আছে তাবিজ কি কাজ করতেছে না শোনাও আমি তোমার জন্য একটা তাবিজ কিন্তু তাবিজটা কিন্তু স্বয়ং সম্পূর্ণ না এটাকে সম্পূর্ণ তোমাকেই করতে হবে আমি কিভাবে এটা সম্পূর্ণ করব তুমি এই তাবিজটা ব্যবহার করবা এবং সবসময় যদি মানুষের সাথে ভালো ব্যবহার করবা যখনই ভালো ব্যবহার করবা তখনই তাবিদে একটা ফু দিবা বোমা আমার এক কাপ চা বানায় দাও না মা হ্যাঁ মা দিচ্ছি আমি আপনাকে সুন্দর করে এক কাপ চা বানিয়ে দিচ্ছি তোমাকে কি এক কাপ দিব দাও এই তুমি কি দেখছো যে তোমার এই দেওয়ার পর থেকে ঘরের মধ্যে সমস্ত পেরেশানি তো দূর হয়ে গেছে আর এখন শুধু শান্তি আর শান্তি আল্লাহর রহমত আইছে মাশাআল্লাহ ওটা একটা ছিল শোনো ঘরের বউ যদি সবসময় যে কথা বলে করে ব্যবহার করে সেই সংসারে কখনোই আল্লাহর রহমত বর্ষিত হইতে পারে না এবং সবসময়ের জন্য অশান্তি থাকে আর ঘরের বউ যদি সব সময়ের জন্য ভালো ব্যবহার করে সবার সাথে মিষ্টি করে কথা বলে সেই সংসারে অটোমেটিকলি আল্লাহর রহমত বর্ষিত হয় এবং সেই সংসারে শান্তি আর শান্তি থাকে এটার জন্য কোন তাবিজ লাগে না শুধু ঘরের মিষ্টি ব্যবহার করলে যথেষ্ট যদিও ভিডিওটা অভিনয় ছিল তবে কথাগুলো বাস্তব এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যান তাহলে বুঝতে পারবেন খুবই শিক্ষণীয় একটা ভিডিও গেছিলাম হুজুরের কাছে তাবিজ জানতে তাবিজ তাবিজ কিসের জন্য

আমি তো দেখি নাই তুমি হারাই ফেলছো হারাইবো আবার কেমনে বুঝছিলাম না তো তুমি কি দেখছো এই যে কতদিন ধরা তাবিজটা আইনা দিছি তোমার হ্যাঁ এক মাসের উপরে হইলো এখনো পর্যন্ত কোন পেরেশন দিতে দূর হইলো না উল্টা একটার পর একটা লেগেই আছে তাবিজ কি কাজ করতেছে না শোনাও আমি তোমার জন্য একটা তাবিজ কিন্তু তাবিজটা কিন্তু স্বয়ং সম্পূর্ণ না এটাকে সম্পূর্ণ তোমাকেই করতে হবে আমি কিভাবে এটা সম্পূর্ণ করব তুমি এই তাবিজটা ব্যবহার করবা এবং সবসময় জন্য মানুষের সাথে ভালো ব্যবহার করবা যখনই ভালো ব্যবহার করবা তখনই তার বিদে ফু দিবা বৌমা আমার এক কাপ চা বানায় দাও না মা হ্যাঁ মা দিচ্ছি আমি আপনাকে সুন্দর করে এক কাপ চা বানিয়ে দিচ্ছি তোমাকে কি এক কাপ দিব দাও এই তুমি কি দেখছো যে তোমার এই তাবিজটা দেওয়ার পর থেকে ঘরের মধ্যে সমস্ত পেরেশানি তো দূর হয়ে গেছে আর এখন শুধু শান্তি আর শান্তি আল্লাহর রহমত আইছে হ্যাঁ তাবিজটা খোলো তো এটা তো সাদা কাগজ ওটা কোনো তাবিজ না ওটা একটা সাদা কাগজই ছিল শোনো ঘরের বউ যদি সবসময় রুক্ষু মেজাজে কথা বলে ঠিক করে ব্যবহার করে সেই সংসারে কখনই আল্লাহর রহমত বর্ষিত হইতে পারে না এবং সব জন্য অশান্তি থাকে আর ঘরের বউ যদি সব জন্য ভালো ব্যবহার করে সবার সাথে মিষ্টি করে কথা বলে সেই সংসারে অটোমেটিকালি আল্লার রহমত বর্ষিত হয় এবং সেই সংসারে শান্তি আর শান্তিই থাকে এটার জন্য কোন তাবিজ লাগে না শুধু ঘরের বউ মিষ্টি ব্যবহার করলেই যথেষ্ট ঠিকই বলছো আমি আমার ভুলটা বুঝতে পারছি